যিনি আমাদেরকে সৃষ্টিকুলের সেরা করে সৃষ্টি করেছেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি জগতের সেরা, মানে আমাদের মতো আর অন্য কোনো জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সেরা ঘোষণা করেন। যে রব্বুল আলামিন আমাদেরকে নিজ হাতে নিজ মুখে রূহ ফুঁকেছে, সে মহান আল্লাহ রাব্বুল আলামিন এর সমস্ত প্রশংসা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার প্রথম আয়াতে তিনি বলেই ফেললেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা লিল্লাহি, আল্লাহর জন্য। প্রশংসা যার আমি গুণগান করব, যার আমি প্রশংসা করব, তার গুণ হতে হবে। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে চোখ দান করেছেন, যিনি আমাকে কান দান করেছেন, যিনি আমাকে অন্তর দান করেছেন, আমার যাবতীয় হাত পা, আমার শরীরের মধ্যে, আমার দেহের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ যতগুলো কিছু রয়েছে, সমস্ত কিছুই আল্লাহর দান। হাড়গুলো আমরা দেখি, আমরা তো নিজের হাড় দেখি না, যদিও চতুষ্পদ জন্তুদের হাড়গুলো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে সৃষ্টি করেছে। শুধু সেই হাড়গুলোকে আমরা একটু যদি লক্ষ্য রাখি, তার ঢাঁচ, তার কেমন ভাবে বাঁকানো, কেমন ভাবে একটা হাড়ের সঙ্গে আরেকটা হাড় জুড়ে রয়েছে। আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন হাড় দিয়েছেন, শরীর দিয়েছেন, মাথা দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, অন্তর দিয়েছেন। তারা বলতে পারে না, আমরা বলতে পারি, আমাদেরকে বলে শিখিয়েছেন, আওয়াজ করতে শিখিয়েছেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এতগুলো জিনিস দিয়েছেন, সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের যদি প্রশংসা না করি, তবে আমাদের মতো আর নিমক হারাম, আমাদের মতো আর বদমাইশ, আমাদের মতো আর সব থেকে জঘন্য মানুষ পৃথিবীতে নাই। তাই আমরা সৃষ্টিকুলের সেরা, আমরা সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তার কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রত্যেকে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ।
তারপরে পরে ধর্মের গুরু, কর্মের সেরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর শত সহস্র বৃষ্টির ধারা সালাম বর্ষিত হোক। সকলে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক। আজকের বক্তব্যের বিষয়, আল্লাহর কসম, তোমাদের মধ্যে প্রকৃত মুমিন কেউ হতে পারে না যতক্ষণ না বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার পাত্র হিসাবে গ্রহণ না করে। আমার মুখের ভাষা নয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে প্রকৃত আসলেই কেউ মুমিন নয়, কেউ বিশ্বাসী নয়, কেউ আল্লাহওয়ালা নয়, কেউ আল্লাহর বান্দা নয়, যতক্ষণ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যতক্ষণে তোমরা আমাকে ভালোবাসার পাত্র হিসাবে গ্রহণ না করো। আজকের টপিক, আজকের মূল উদ্দেশ্য, আজকের বলার উদ্দেশ্য এটাই। আমরা তো মানুষ। আল্লাহ বলছেন, আদম সন্তান আমার বান্দা, আদম সন্তান আমার বান্দা। আবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর বান্দা সেই যে আল্লাহ রাব্বুল আলামিন এর কথাগুলোকে অক্ষরে অক্ষরে পালন করে, যে সৃষ্টিকর্তা তাদের কাছে যে কিতাবটা দিয়ে দিয়েছে। আসমানে কিতাব, প্রত্যেকে বলছি, আসমানে কিতাব হচ্ছে চারখানা: তাওরাত, জবুর, ইনজিল এবং শেষে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে যে কিতাবটা, যে গ্রন্থটা, যে পুস্তকটা, যে বইটা এসেছে, সেটা হচ্ছে পবিত্র আল কোরআনুল কারীম। এই চারটা ব্যতীত আসমানে আর কিতাব নেই। আসমান থেকে যেগুলো এসেছে সেইটা চারটা বই। এবার বেধর্মীদের মধ্যে, সনাতন ধর্মের মধ্যে, যেটাকে আমরা হিন্দু ধর্ম বলি, এরা বাইবেল, গীতা, আরো প্রভৃতি, এইগুলোর মধ্যে পাবেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যেই সব ভালো ভালো ব্যক্তিগণেরা এসেছিলেন তাদের জীবনী লেখা রয়েছে।